চিংড়ি চিংড়ি।
কি?
চিংড়ি চিংড়ি।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। কি মাছ?
চিংড়ি চিংড়ি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখি জুয়েলের বাবা মাছ পাঠিয়েছে, আর এগুলো ছিল পদ্মার মাছ। দেখুন মাছগুলো একদম তাজা। তো এখানে আমার জেঠি বসেছিল একটা পাশের বাড়ির, উনি বলছিল যে তোরা খালি গুঁড়ো মাছ খাস। তো আমি আবার বলছিলাম দুষ্টুমি করে যে আমরা হচ্ছি বড় লোক, এজন্য আমরা গুঁড়ো মাছ খাই, বড় মাছের দাম তো কম। তো এখানে কক মুরগি, ছোট মাছ আর টাইটা মাছ, আর এখানে হচ্ছিল গরুর তিল্লি। আমি চলে আসলাম রান্না করতে। আমার মা এগুলোকে কেটে কুটে সব কিছু আমাকে রেডি করে দিল। তো এখানে হচ্ছে আমি প্রথমে ওই চেউয়া বাইলা বলে এই মাছগুলোকে, একদম তাজা ছিল, আপনারা তো দেখেছেনই। এগুলো 800 টাকা কেজি নিয়েছে। তো এখানে আমি হলুদ মরিচ, লবণ, একটু আদা বাটা দিয়ে এগুলোকে ভালো করে কষিয়ে আর কলমি শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাকগুলো আমি বিশেষ করে 2 ইঞ্চি পরিমাণের লম্বা লম্বা করে কেটে কাঁচা কাঁচা করে রান্না করি। তো মা আবার একদম কুচি করে ফেলেছে, তো তাই ভাবলাম এটাকে মাছ দিয়েই রান্না করলে মজা লাগবে বেশি। তো আমি নাড়াচাড়া খুব কম করছি, কারণ মাছগুলো ভেঙে যাবে, যেহেতু এগুলো একদম নদীর মাছ, আর একটু আলতো করে নাড়লেও এটা ভেঙে যায়। তারপরে ওপরে আর একটু লবণ দিয়ে এটাকে একটুখানি নেড়ে চেড়ে দিয়েই কলমি শাকটাও পাশের চুলায় নিয়ে এখানে আবার আমি বসিয়ে দিব চিংড়ি মাছ দিয়ে ডাঁটা আর হচ্ছে বেগুন আর আলু দিয়ে। চিংড়ি মাছ আমিও খাই না, জুয়েরার বাবাও খায় না, কিন্তু আবার জারিফও খায় না। আমার জুয়েরিয়া আর জাবের চিংড়ি মাছ আবার পছন্দ করে। জাবের কিভাবে বললো তো দেখলেনই, রাতের বেলা আর কি ওদেরকে এটা দিয়ে ভাত খাওয়াচ্ছিলাম। তো এখানে হচ্ছে তিল্লিগুলো আমি লবণ, হলুদ, মরিচ যা আছে সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছিলাম। মশলা, মাংসের মশলা, একটুখানি বাটা মশলা, এগুলোকে এখন তেলে খুব সুন্দর করে ভাজা ভাজা করব। আর একটু পেঁয়াজ দিয়ে দিলাম, কিছু কাঁচামরিচ দিলাম স্মেলটা ভালো আসার জন্য। আর এখানে ডাঁটা তরকারিতে আমি ভালো করে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম। ডাঁটাটা সবুজ থাকতেই এখন ধনেপাতা দিয়ে দিচ্ছি। আর এখন এগুলোকে সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নেব। তো রান্না করলেই হচ্ছে আমার রান্নাটা শেষ হয়ে যাবে। ধনেপাতা দিয়ে দিয়েছে একদম লাস্ট স্টেজে। আর ওখানেও একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তিল্লিটা রান্না করেছি জুয়েলের বাবার জন্য, তো ও যেহেতু চিংড়ি মাছ খায় না। আর আমার মা ভর্তার তেল করেছে, ওইটা হচ্ছে মা শুটকি দিয়ে কাঁঠালের বীজ, শাক সবজি, মানে যত ধরনের শাক বাড়িতে পাওয়া যায় আর কি, ওগুলো কেলাকচ পাতা সব কিছু নিয়ে একটা ভর্তার তেল করেছে। আমি আবার এখানে একটা তিল্লি মাকে খাইয়ে দিলাম। আর মুরগির রোস্ট ছিল, এটা নিলাম। আর ওই যে কলমি শাক, আর এই যে তিল্লি ভুনা, আর হচ্ছে মায়ের ভর্তার তেল নিলাম। মানে খুব সুন্দর একটা থালার ভিতরে ভাত নিয়ে খুব মজা করে ভাত খেয়ে নিলাম। আর এখানে ভাতের পরিমাণ কিন্তু খুব কমই ছিল, থালা তো ওই জন্য বেশি দেখা যায়, আর তরকারি বেশি নিয়েছি। আর আমি এই যে এখন ভাত খাবো, এখন ভাত খাওয়ার পরে এখন বাজে আর কি 12:45, আর সকালের নাস্তাই হচ্ছে আমার এটা। তো এটা খাওয়ার পর আমি আর সারাদিন আর কিছুই খাবো না, মানে সারাদিনে একবারই খাই, শাকসবজিটা একটু বেশি খাওয়ার ট্রাই করি। আর এখানে চিকেনও আছে।
ডাক্তার বলতে হয় না, আম্মু বলো।
আবার কি বলবো মাদ্রাসায়?
আগে ঘুমের দোয়া বলে নাও।
আল্লাহুম্মা। এইটা কেমন দোয়া হইলো? সুন্দর করে বলো আল্লাহুম্মা বলো। বাবা আল্লাহুম্মা বলো।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
খাবে কে খাবে? উঠতে পারো না। আসো আসো, 999 একটা ফোন দাও উঠানোর জন্য। আচ্ছা কথা, আমি সুন্দর চুল, আমি সুন্দর চুল। কে আমাকে বেশি ভালোবাসো?
আমি।
কে আমাকে বেশি ভালোবাসো?
আমি। মা কারে ফোন দিবা?
জারিফই আমাকে বেশি ভালোবাসে, তুমি তো আমাকে ভালোই বাসো না।
কারে ফোন দিবা?
সুন্দর করে বলো।
কে কাকে ফোন দিবে?
কাউকে তো ফোন দিব না, আমি তো ভিডিও করছি।
মামা আমার বসে কাইটা গেছে, অ্যাম্বুলেন্স ফোন করো না, অ্যাম্বুলেন্স।
তাই অ্যাম্বুলেন্স ফোন করবো, তোমার কোথায় কেটে গেল?
তুমি হাত দিয়া করো, তুমি হাত দিয়া করো, তুমি হাত দিয়া করো।
যাবে। তোমার নাম কি বলো? তোমার নাম কি?
তুমি
তোমার নাম কি আগে বলো,
তুমি
সুন্দর করে বলো, নামটা পুরোটা বলো।
আমি
জাবের ইবনে শাহিন। তোমার নাম কি? হ্যাঁ,
আমার নাম দাদা।
এই সুন্দর করে বলো, তোমার নাম কি? হ্যাঁ,
আমি ফুসুল করি।
তুমি ফজলুল করিম। এটা বলে আমার ফজলুল করিম। চিন্তা করছো, আমার বাবার নাম ফজলুল করিম।
আমি খাওয়া দাওয়া শেষ করার পর Jaarif Jaaberকে গোসল করিয়ে ওদেরকে খাইয়ে ঘুমানিয়েছিলাম। তারপর ওদেরকে বিকেলবেলা আবার নুডলস রান্না করে ওদেরকে খাইয়ে নিলাম। তারপর চলে আসলাম ছাদে। ছাদে এসে আমার গাছগুলো না দেখলে তো আমার পেট ভরবেই না। এখানে পর্তুলিকা গাছ বুনেছি, মানে মশরোজ। আর এই যে হচ্ছে আমার মরিচ গাছের মরিচ, মাশাআল্লাহ খুবই সুন্দর মরিচ হয়েছে। আর পোকা ধরে গেছে, এগুলোকে আজকে ওষুধ দিব আর কিছু নতুন নতুন বীজ বুনবো। আর কাঁচামরিচ গাছগুলো একটু কুকড়ে গেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে না, তারপর পানি প্রতিদিনই যে পরিমাণ খরা রোদ হয়। আর আমি গাছের গোড়া সবসময় ভিজিয়ে রাখি। আর এখানে ধরেছে সুন্দর বরবটি। আর এই যে হচ্ছে আমার গাছের বেগুন, মাশাআল্লাহ। আর আমি এই গাছগুলোতে এখন সুন্দর করে পানি দিয়ে দিলাম। আর এই যে পানি দেখছেন, টাঙ্কি যখন ভরে যায়, টাঙ্কি ভরলে ছাদে পানি পড়ে, আর ছাদের পাইপগুলোর যে পানিগুলো নিচে পড়ে যাবে ওগুলো আমি আটকে রাখি যেন পানিগুলো নিচে না পড়ে, আমার ছাদটা একটু ঠান্ডা রাখে। বিকেলবেলা এগুলোকে আবার ছুটিয়ে দেই যেন ছাদটা সারাদিনে গরম না হয় আর কি। আর এখানে করলার বীজ, শসার বীজ, তারপর হচ্ছে চাল কুমড়ার বীজ, চিচিঙ্গার বীজ, এগুলো দিয়েছে আমাকে। আমি এগুলোকে বুনে দিলাম ভেজা মাটিতে।
কি
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। কি মাছ?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
চিংড়ি মাছ কই? চিংড়ি মাছ। কথা বলার স্টাইল কি সুন্দর করে বলো।
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
মা, এটা আমি খাবো না।
ওকে, খেও না। আমরা কি কি মাছ দিয়ে ভাত খাবো জাবের?
এটা কি?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ। এটা
মা, এটা কি?
গোত্তা। এটা চিংড়ি মাছ গুস্ত।
মা, এটা কি মাছ?
কি? এটা চিংড়ি মাছ। ওই যে জাবের বলে চিংড়ি মাছ।
আলু খাবো, আলু।
এটা কি?
বোবো।
বলো সুন্দর করে। ইংরেজি কি? এটার ইংরেজি কি?
এটা টপাটা।
টপাটা না পটেটো?
টেটো।
নো। তুমি ডাটা খাবে?
মা, মা, এটা টাটা না, এটা সাজনা।
এটা সাজনা না, এটা ডাটা। সাজনা অন্যটা। নাও, তুমি নাও। আমরা সবার আগে বিসমিল্লাহ বলে ফেলেছিলাম, তাই না? খাবার সময় তুমি বিসমিল্লাহ বলেছিলে না?
কি দিয়ে?
যখন তোমাকে আমি এরকম ভাত দিচ্ছিলাম তখন তুমি কি বলেছিলে? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, টাঙে রয়ে গেছে। এই রসুনের একটা ছিলকা, সেটাও বের করে দিবে। আমরা এখন কি খাবো?
হাতে।
কি দিয়ে ভাত খাবো আমরা? কিচ্ছু হয় না, উঠায় ফেলো, উঠায় ফেলো, উঠায় ফেলো গ্লাসটা তুমি উঠায় ফেলো। এই তো, কিচ্ছু হয় নাই। সরে বসো, আমি মুছে দিব, আমি মুছে দিব বাবা। না।
চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
দিছি চিংড়ি মাছ, তোমার চিংড়ি মাছ ভিতরে দিছি। কিচ্ছু হবে না বাবা, তুমি আমাকে ভিজাইছো, তুমি ভিজো নাই। না সোনা বাচ্চা।
চিংড়ি মাছ দিছো কে?
চিংড়ি মাছ দেই নেই তোমাকে, তোমাকে ধনে পাতা দিছি। একজনে চিংড়ি মাছ খাবে, আরেকজনে চিংড়ি মাছ খাবে না।